হয় নাই তো টাইম। কয় আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আসেন। কয় শর্ত আরো আছে? কয় আরেকটা শর্ত কি? কয় মৃত্যুর পরে আমাকে আবার পুনরায় জীবিত করতে হবে। কি? আমাকে জীবিত করতে হবে, একবার আমাকে জান্নাত দেখাতে হবে, আর একবার আমাকে জাহান্নাম দেখাতে হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন আজরাইল, আল্লাহ গো, আপনার নবী মৃত্যু চায়। আল্লাহ বললেন মৃত্যু দিয়ে দাও। মৃত্যু দিয়ে দিব? কয় হ্যাঁ মৃত্যু দিয়ে দাও। বন্ধু, আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের দেহ থেকে প্রাণ পাখিটা বন্ধু বের করে ফেললো। তার নাম হলো মরণ। মৃত্যুবরণ করলেন তিনি। মৃত্যুবরণ করার পরে বন্ধু এবার ওনাকে প্রশ্ন করা হলো, যিনি মৃত্যুবরণ করার পরে যখন পুনরায় জীবিত করলেন, জীবিত হওয়ার পরে প্রশ্ন করা হলো, আপনার যে মৃত্যুবরণ যে করেছেন, মৃত্যুর যন্ত্রণাটা কেমন পেয়েছেন? তিনি বলেছে, আমার কাছে মৃত্যুটাকে এমন মনে হয়েছে জীবিত অবস্থায় মাথা থেকে পা পর্যন্ত একটা মানুষের চামড়াটা তুলে ফেললে যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুটা এতটাই যন্ত্রণাদায়ক মনে হয়েছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এবার ইনি জাহান্নাম দেখতে চাইলেন, ওনাকে জাহান্নাম দেখানো হলো। তারপরে ওনাকে জান্নাত দেখার জন্য দেখানোর জন্য বললেন, তিনি জান্নাত দেখতে গেলেন। কিন্তু আজরাইল বলছেন, নবী গো, আপনাকে কথা দিতে হবে, জান্নাত দেখার পরে আপনি ফিরে আসবেননি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। কি মৃত্যু চাইলেন, মৃত্যু দেওয়া হলো। জীবিত হতে চাইলেন, ওনাকে জীবিত করা হলো। জাহান্নাম দেখতে চাইলেন, উনি জাহান্নামও দেখলেন। কিন্তু যখন জান্নাত দেখার প্রতিশ্রুতি দিলেন, তিনি বললেন, শর্ত দেওয়া হলো, জান্নাত দেখার পরে ফিরে আসবেননি। ইনি কথা দিলেন, আমি জান্নাত দেখার পরে ফিরে আসবো। বন্ধু, ওয়াদা অনুযায়ী তিনি জান্নাতে গেলেন। কিতাব প্রমাণ করেছে, জান্নাতে যখন কদমটা তিনি বাড়িয়ে দিলেন, উনি জুতা খুলে রেখে তিনি জান্নাতের মধ্যে কদম দিয়েছেন। বন্ধু, জান্নাতের মধ্যে তিনি যখন ঢুকলো, জান্নাতে ঢুকার পরে জান্নাতটা পরিদর্শন করলেন। পরিদর্শন করে উনি আবার বাইরে চলে আসলেন। এবার বাইরে এসে আবার পুনরায় জুতাগুলো নিয়ে তিনি জান্নাতে প্রবেশ করলেন। আজরাইল ডেকে ডেকে বলে, নবী গো, ও নবী, আপনি জান্নাত থেকে বের হয়ে আসেন। এবার ইদ্রিস আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, আজরাইল, ও আজরাইল, একটা মানুষ একবারই মৃত্যুবরণ করে, দুইবার না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা প্রাণী একবার, একটা মানুষ একবার মৃত্যুবরণ করে, দুইবার নয়। আমি একবার মৃত্যুবরণ করেছি, কয় জাহান্নাতে যাওয়ার আগে একবার জাহান্নাম দেখে আমি জাহান্নামও দেখেছি, আমি জান্নাত থেকে বাইর হব না।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধু, আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ একটা ডাক দিয়ে বললেন, আজরাইল তুমি তোমার কাজে চলে যাও, আমার ইদ্রিসকে জান্নাতে থাকতে দাও। আমি আপনাদেরকে বুঝাইতে চাইছি একটা জিনিস সংক্ষিপ্ত আকারে, অনলাইনে কিন্তু এটা পুরোটা ব্যাখ্যা করা আছে বন্ধু, পার্ট বাই পার্ট আলোচনা করা আছে, আমার আরো আলোচনা বাকি আছে, এই জন্য আমি আপনাদেরকে মূল জায়গাটা একটু তুলে ধরলাম। এখানে দেখেন, উনি মৃত্যুবরণ করতে চাইলেন, ওনাকে মৃত্যু দেওয়া হলো। উনি জীবিত হতে চাইলেন, ওনাকে জীবিত করা হলো। জান্নাত দেখতে চাইলেন, জান্নাত দেখানো হলো। জাহান্নাম দেখতে চাইলেন, জাহান্নামও দেখানো হলো। তিনি কথা দিয়েছে আমি জান্নাত দেখার পরে বাইর হয়ে যাব, বের হয়ে গেল, আবার পুনরায় তিনি জান্নাতে প্রবেশ করলো। উনি যা চেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করেছেন। একদিকে তিনি আল্লাহর একজন নবী, আরেকদিকে প্রতিদিন জান্নাত থেকে ইফতারিগুলো আসতো। এত বন্ধু, এত মর্যাদা, এত সম্মান, এত মুজিজা থাকার পরেও একজন নবী যদি বলতে পারে একটা মানুষকে জীবিত অবস্থায় তার মাথা থেকে পা পর্যন্ত চামড়াটা তুলে ফেললে একটা মানুষের কাছে কতটা যন্ত্রণাদায়ক মনে হয়, আমার কাছে মৃত্যুটা ততটা যন্ত্রণাদায়ক মনে হয়েছে। আল্লাহর নবীর বয়ান যদি এমন হয় রে, আমাদের মতো জঘন্য পাপীদের কি উপায় হবে?
আল্লাহ আল্লাহ
বন্ধুরে আমার, ওয়াজ কিন্তু বিবেকহীন মানুষের জন্য নয়, বিবেকবান মানুষের জন্য। এই আজকের মাহফিল বন্ধু বুদ্ধিহীন মানুষের জন্য নয়, আজকের মাহফিল হলো বুদ্ধিমান মানুষের জন্য। বন্ধুরে আমার, যারা চালাক মুসলমান, কি চালাক মুসলমান, তারা হইলে আজকে সব কাজ গুছিয়ে বন্ধু আজকে অপেক্ষায় থাকতো একজন মেহমান আসবো, কি বলে অন্তত পক্ষে একটু শুনবো, পরে যেটাই হোক বা না হোক, ঠিক কিনা বলে? আমরা বোকা, আমরা বন্ধু বোকা স্বর্গে বসবাস করি। আমরা পেটটা ভরে খাইতে জানি, ভালো পোশাক পরতে জানি, পিঠ লাগাইয়া ঘুমাইতে জানি, নিজের দুনিয়ার জন্য স্বার্থের জন্য পৃথিবীতে পথ চলতে জানি। যেই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
আর জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ কি ওয়াজ করতেছে জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, মানুষ পৃথিবী পেয়ে ভুলে গেল রে। একটু আগে বলেছিলাম ছন্দে ছন্দে, আপনাদের মনে আসেনি? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখনো তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তার মানে কি? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অস্বীকার করতে পারেন? আর জোরে বলেন না। অল মেন will die, সব মানুষকেই মরতে।
বাঁচার কোনো উপায়, পালিয়ে যাওয়ার কোনো উপায় বন্ধুরে আমার, এই জন্য বলেছি আল্লাহ বলে বান্দা কত সুন্দর করে বানাইলাম। আল্লাহ বলতেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাব। আল্লাহু আকবার বলতে পারেন না? আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে ডেকে বলে বান্দারে, আমি তোমাদেরকে আমার মন মতো করে গঠন করেছি। আল্লাহ আমাদেরকে আল্লাহর ইচ্ছে মতো করে মন মতো করে গঠন করেছে। বন্ধু, একটা বার বুকে হাত দিয়ে বলেন, আল্লাহর মন মতো পথে আমরা কতক্ষণ চলেছি? মুখ দেখাতে পারবো আল্লাহর কাছে? ভালো কোনো মৃত্যু আশা করতে পারবো? কিন্তু যদি আমি উল্টো দিকে একটু যাই, আল্লাহর প্রিয় বান্দা যারা মৃত্যুর সময় হবে বন্ধু, আল্লাহ রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন জান্নাতি পোশাক দিয়ে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, জান্নাতি পোশাক দিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহর প্রিয় বান্দাগুলো ওই জান্নাতি পোশাক পরার জন্য তারা আকাঙ্ক্ষিত থাকবে, ওই আকাঙ্ক্ষা নিয়ে তারা থাকবে রে। এই মুহূর্তের মধ্য দিয়ে দেহ থেকে প্রাণ পাখি নিয়ে যাবে, মুমিন অনুভব করতে পারবে না। আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ও ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ওমা আল্লাহু আকবার বলেন না কিল্লাই? নিশ্চয়ই বন্ধু, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারাই হলো সৃষ্টির শ্রেষ্ঠ। আর জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে, আমাদের আগের একজন নবী ছিলেন, ওনার নাম জানেননি? ঈসা রুহুল্লাহ। আপনার আমার প্রাণের নবী, আপনার আমার প্রাণের নবী পৃথিবীতে কদম বাড়িয়ে দেওয়ার আগে পৃথিবীতে ছিলেন যেই নবী ঈসা রুহুল্লাহ, তিনি বাবা ছাড়া বন্ধু পৃথিবীতে এসেছেন। ওনার অনেক বড় মুজিজা আছে, জানেননি এটা? উনি চাইতে দেরি, স্বর্গীয় খাবার পৃথিবীতে আসতে দেরি হলো না। ওনার কথার বাইরে গেছে চারশো মানুষ বন্ধু একসাথে শুয়োর হয়ে গেছে। তিন দিন পর্যন্ত শুয়োর থেকে তারা শুয়োর অবস্থায় ইন্তেকাল করেছে। ইনি বকরি জবাই করে ভক্ষণ করে খেয়েছে, চামড়া এবং হাড়গুলো একত্রিত করে যখন ওনার আশা দ্বারা টাচ করে বলল, যা বকরি পালে চলে যা, ওই বক্ষিত বকরি আবার জিন্দা হয়ে পালে চলে যায়।
ওনার জীবনে এমন কারা মুজিজা আছে বন্ধু, কুষ্ঠ রোগীকে যখন বন্ধ লাঠি দিয়ে মেসেজ করে দিল কুষ্ঠ রোগ ভালো হয়ে গেল। অন্ধ লোককে যখন মেসেজ করে দিল অন্ধ লোক ভালো হয়ে গেল। ডেড বডি পড়ে আছে, হাতের আশা দিয়ে টাচ করে বলল জিন্দা হও, হয়ে গেল। ওনার জীবনে বন্ধু মুজিজার অভাব নাই। এর মধ্যে একদিন এক ইহুদি এসে বলতেছেন, আল্লাহর নবী গো, আপনি তো মৃত্যু ব্যক্তি জীবিত করতে পারেন, পুরনো কোনো মৃত্যু ব্যক্তিকে জীবিত করতে পারবেন কি? এই কথা বলার পরে এবার ঈসা রুহুল্লাহ ডেকে ডেকে বললেন, তুমি বলো আমি কাকে জিন্দা করব? কয় নবী গো, আপনি নূহ আলাইহিস সালামের ছেলে শামকে আপনি জীবিত করুন। কাকে? নূহ আলাইহিস সালামের ছেলেকে আপনি জীবিত করেন। কয় চলো। এবার নূহ আলাইহিস সালামের ছেলের স্বামীর কবরের পাশে গেলেন। যাওয়ার পরে বন্ধু উনি জিন্দা হওয়ার জন্য যখন দরখাস্ত করে দিল, শাম জিন্দা হয়ে গেল। চাওয়া চা জিন্দা হওয়ার পরে ওনার দিকে চাইয়া দেখে ওনার চুল এবং দাড়িগুলো বন্ধু পাইকা সাদা হয়ে যায়। এবার ঈসা নবী একটা ডাক দিয়ে বলল, আপনাদের জামানায় তো মানুষের চুল দাড়িগুলো পাকতো না, আপনার চুল দাড়িগুলো কেন পেকে গেল গো? এবার তিনি উত্তর দিলেন, আমার চুলদাড়ি পেকে যাওয়ার কারণ হলো, আমি জানি মানুষ মরার পরে মানুষ কিয়ামতের দিন আবার জীবিত হবে, আমি জানি মানুষ মৃত্যুর পরে কিয়ামতের দিন জীবিত হবে। আমার কাছে মনে হয়েছে কিয়ামত মনে হয় কায়েম হয়ে গেছে, এই জন্য আমাকে পুনরায় আবার ডাকা হয়েছে। এই ভয় এবং এই আতঙ্কে আমার চুল দাড়িগুলো পেকে সাদা হয়ে গেছে। এবার ওনাকে বন্ধু প্রশ্ন করা হলো, আপনি যে মৃত্যুবরণ করেছেন কত বছর হয়েছে? ওনাকে যখন বলল, কয় আমার মৃত্যুবরণ করেছে, আমার মৃত্যুর বয়স হলো চার হাজার বছর, মৃত্যুটাকে কেমন পেয়েছেন? উনি বললেন, আমি চার হাজার বছর হলো গো মৃত্যুবরণ করেছি, আমি সব ভুলে গেছি, এখনো পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা ভুলতে পারি না।
আল্লাহু আকবার।
কি মনে করেছেন এত সহজ? ঘর বাড়ি দালান কোঠা টাকা পয়সা কিচ্ছু সঙ্গে যাবে? এই যে আজকে এত বড় একটা মাহফিল, কত সুন্দর একটা বাগান, আপনারা মাহফিল ছেড়ে ঘরে বসে আছেন। আপনারা কি জানেন জীবনের সময়ের হিসাব যে আল্লাহ চাইবে? জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। জানেন সেটা? কি জবাব দিবেন? বাবা যারা হয়েছেন, আমার দিকে তাকান, বাবা যারা হয়েছেন কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। আজকে সন্তানগুলো, বাচ্চাগুলো মাহফিল থেকে, পবিত্র কাজ থেকে দূরে থাকার কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। হুব্বি নাবিকুম, নবীর প্রেম শিখাও, ও হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, ওয়া আলা কিরাতিল কুরআন, কোরআন তেলাওয়াত শিখাও। শিখাইছেন সন্তানদেরকে? সেই শিক্ষা দিয়েছেন? শিক্ষা দেওয়া তো থাক দূরের কথা, আপনাদের এলাকার ছেলেগুলার মাথার দিকে তাকাই দেখেন, সবগুলোর মাথা ডিজিটাল। কি ভুল কইছি মেম্বার সাহেব? হ্যাঁ, আমি দেখছি তো, আসার সময় দেখলাম ছোট্ট একটা দোকানের সামনে একদম চাপাচাপি করে বসে একেবারে মোবাইল টিপতেছে। এই যে সামাজিক অবক্ষয়, অবক্ষয় থেকে যদি আপনি এখনই যুবকদেরকে উত্তোলন করতে না পারেন, তাহলে চারপাশ কোনো দিকেই কিন্তু আলোর কোনো সন্ধান খুঁজে পাবেন না। বাংলাদেশের অবস্থা মোটেও ভালো নয়। টিচারদের হাতে বেত নাই, কি নাই? মা বাবার হাতে বেত নাই। পুরো ইহুদিদের কালচার মুসলমানের মাঝে, ঠিক না ঠিক? আর জোরে বলেন, আমার কথা কি খারাপ লাগে? কারণ এখনকার মানুষ তো মৃত্যুর কথা বলেই গেছে, মরবে যে মৃত্যুবরণ যে করতে হবে এটা তো তাদের মনেই নাই, মাথায় নাই। বন্ধুরে আমার, মুসা মুসা কালিমুল্লাহ, আটজন নবীকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছে। কয়জন নবী? কথা বলেন কয়জন? আটজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় উপাধি দিয়েছে। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। Musa spoke to Allah. মুসা কালিমুল্লাহর সাথে কথা, আল্লাহর সাথে কথা বলেছেন। ওনার মর্যাদা আছে না নাই? শুধু মর্যাদা আছে না, পুরোই ব্যতিক্রম মর্যাদা বন্ধু। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ইন্তেকাল করলো। মুসা কালিমুল্লাহর ইন্তেকালের পরে ওনাকে যখন প্রশ্ন করা হলো মৃত্যুটা কেমন লাগছে, কেমন পেয়েছে মৃত্যুটাকে, মুসা কালিমুল্লাহ উত্তর দিয়েছে, আমার কাছে আমার মরণটা এমন মনে হয়েছে। কেমন মনে হয়েছে? কয়, উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে, উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে জীবিত একটা চড়ুই পাখিকে উত্তপ্ত তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে চড়ুই পাখিটার যেমন মনে হবে, চড়ুই পাখিটার যেমন অবস্থা হয়, আমার কাছে আমার মৃত্যুটাকে ঠিক তেমনই মনে হয়েছে। আল্লাহু আকবার বলেন না, আর জোরে। বন্ধুরে আমার, জীবিত একটা চড়ুই পাখিকে তেলের কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলে কি হবে? একেবারে ভাজা হয়ে যাবে, ভুনা হয়ে যাবে। মুসা কালিমুল্লাহ যদি এমন বয়ান দিতে পারে, তাহলে আমাদের মতো পাপী আমাদের উপায় থাকবে না বন্ধু, থাকবে? এই পাপী মানুষগুলো যখন বন্ধু অনেক বেশি যন্ত্রণার মধ্য দিয়ে তাদের মৃত্যু হবে, মৃত্যুবরণ করার পরে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে? কথা বলেন না কেন? কোথায় নিয়ে যাওয়া হবে? কবরে। বন্ধু, কবরটা তো আরো বড় ভয়ঙ্কর।
এটা আপনারা অনেক আগে শুনেছেন, আমরা ছোট থাকতে শুনেছি। কমপক্ষে নিরানব্বইটা সাপ থাকবে পাপীদের সেবার জন্য। কিসের জন্য? সেবা যত্ন করবে, কন্টিনিউ একটার পর একটার পর একটা সবল মারতে থাকবে। এত বিষাক্ত হবে সাপগুলো রে, পৃথিবীর দিকে যদি মুখটা বের করে যদি নিঃশ্বাস ফালায় সাপগুলো, পৃথিবীর মাটি ওই সাপের নিঃশ্বাসে বিষাক্ত হয়ে যাবে, কখনোই কোনো শস্য জন্ম হবে না। এত ভয়ঙ্কর সাপ, কন্টিনিউ সবল মারতে থাকবে বন্ধু, কন্টিনিউ সবল মারতে থাকবে। ওই যে আগে বলেছি, আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরার কোনো সুযোগ নাই, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ নাই, ওমা হুম আনহা বিগাইবিন, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি যদি দুই একটা এক্সাম্পল দেই আপনাদেরকে, এক্সাম্পল দেওয়ার দরকার আছে না নাই? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেব। সেই এক্সাম্পলটা হলো সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে ওনাকে যখন কবরে দাফন করা হলো, আমি পাপগুলোকে একটু আইডেন্টিফাই করতে চাই, শনাক্ত করতে চাই। পাপগুলো যে কি ধরনের পাপ আমরা করতে পারি। আল্লাহ রাসূল বলেছেন, হাসতে হাসতে মানুষ এমন অপরাধ করে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত জাহান্নামের দিকে এগিয়ে যায়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন, আমি আমার উম্মতগুলোকে মাজায় ধরে ধরে জাহান্নাম থেকে বাঁচাইতে চাই, তারা আমার হাত ফুসকে জাহান্নামে পড়ে যায়। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে জানাজা হলো বন্ধু। জানাজার পরে তাকে কবরে দাফন করা হলো। দাফন করার পরে বন্ধু আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করছে, তাসবিহ তাহলিল পাঠ করছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও প্রাণের নবী, তার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করা, তাসবিহ তাহলিল পাঠ করার মানে কি? এবার আমার নবী বললেন, সাদ বিন মুআজ এমন একজন আল্লাহ এমন ফরেজগার ব্যক্তি ছিলেন, ওনার জানাজায় সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। নবী ওনার জানাজায় যদি সত্তর হাজার ফেরেশতা অংশগ্রহণ করে গো, তাহলে ওনার কবরের পাশে দাঁড়িয়ে তাসবিহ তাহলিল দোয়া করার মানে কি? আমার নবী জানিয়ে দিল বন্ধু, তার প্রস্রাব করার পরে ভালো করে পবিত্র হতো না, এই কারণে তার কবরের মধ্যে আযাব জ্বলতেছে। আমার নবী দোয়া করে দিয়েছেন, তার কবর আযাব বন্ধ। আপনার সবই ঠিক আছে, কিন্তু কি নাই? পবিত্রতা। লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর আলা সাদাকাতিন মিন গলুল। পবিত্রতা ছাড়া ইবাদত কবুল হয় না, হালাল উপার্জন ছাড়া দানও কবুল হয় না।
কথা কি বুঝে আসছে আমার বন্ধুরে আমার? এবার আসেন, আমাদের দেশের মধ্যে মানুষ বাইয়ে বাইয়ে ঝগড়া করতে মজা পায় কি পায় না? আরো জোরে বলেন কি? আমাদের দেশে সবচেয়ে বেশি যে প্রতিহিংসামূলক আচরণটা হয় ভাই ভাইয়ের সাথে, পাপ যে পাপী লোক যে কেমন করে পাপ করে, পাপী লোক কাকে বলা হয়? আমি বন্ধু মুক্তাসার ভাবে ছোট্ট ছোট্ট করে আপনাদেরকে একটু বুঝিয়ে দিব। তার আগে এক হলো প্রস্রাব করার পরে পবিত্রতা না, পবিত্রতা অর্জন না করা। যেমন বিশেষ করে জুমার দিনে দেখবেন, আপনি দেখবেন সারাদিন ঘোরাফেরা করবে মানুষ, সময় মতো মসজিদে যাবে না। ইমাম সাহেব খুতবা দেওয়ার সময় হলে মসজিদে চলে যায় ছোটাছুটি করে, প্রস্রাবখানায় গিয়েছে, প্রস্রাব করে পানি খরচ করে চলে গেছে। কিন্তু বোকা জানে না পুরুষের প্রস্রাব সহজেই বন্ধ ক্লিয়ার হয় না, একটু হাঁটাহাঁটি করতে হয়, ঠিক কিনা বলেন? আপনি কিন্তু নামাজে জামাতে যদি আখিরি বৈঠকে বসেন তাও জামাতের সওয়াব পাবেন, কিন্তু অপবিত্র হয়ে নামাজ পড়লে আপনার কোনো ফায়দা। তাহলে কোনটা আগে দরকার? পবিত্রতা। বন্ধু আমি আপনাদেরকে বলে দেই, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি ইন্তেকাল করলো। করার পরে বন্ধু ওনাকে কবরে দাফন করা হলো। দাফন করার জন্য যখন নিয়ে গেল তার আপন স্বজনেরা, এবার কবরের দিকে চাইয়া দেখে ছোট্ট বিড়ালের আকৃতিতে, কিতাব যেটা প্রমাণ করেছে, বিড়ালের আকৃতিতে এক জানোয়ার তার কবরের মধ্যে প্রবেশ করেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে। কি? বিড়ালের আকৃতির একটা জানোয়ার তার কবরের মধ্যে প্রবেশ করেছে। হাজার চেষ্টা করার পরে বন্ধু জানোয়ারটাকে সরাইতে পারে না। এবার তারা তাৎক্ষণিকভাবে চিন্তা করলে এই কবরে তাকে দাফন করবো না, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। আরো একটা কবর বন্ধু খনন করা হলো। আর একটা কবর খনন করার পরে তাকে আবার কবরে নিয়ে যাওয়া হলো দাফন করার জন্য। আবার চাইয়া দেখে ওই যে বিড়ালের আকৃতিতে জানোয়ার, ওই কবরের মধ্যে দেখে আবার ও বিড়ালের আকৃতিতে জানোয়ার এসে প্রেজেন্ট। দুইটা কবর এখান থেকেও বন্ধ সরাইতে পারে না। তৃতীয়বার আবার একটা কবর খনন করলো। আবার যখন তার ওই লাশটাকে নিয়ে কবরে চলে গেল, এবার আবার চাইয়া দেখে তার কবরের মধ্যে বন্ধু আরেকটা জানোয়ার বিড়ালের আকৃতিতে। এবার তারা বলতেছে না, কোনো রহস্য আছে, এখানে দাফন করব না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর দেওয়া হলো। উনি জলদি করে বন্ধু কবরের পাশে চলে আসলো। আসার পরে পুরো ব্যাখ্যা বিশ্লেষণ তিনি জানতে পারলেন। জানার পরে তিনি বললেন তাকে জানোয়ার সহ কবরের মধ্যে দাফন করো। তাকে দাফন কাফন সম্পূর্ণ করে বন্ধু চলে গেলেন কোথায়? চলে গেলেন ওই বন্ধু তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে খবর নিলেন তার জীবনে কি এমন কর্ম করেছে, একটু খবর নেওয়া দরকার। এবার তার বিবির সাথে যখন বন্ধু আলাপ আলোচনা হলো, পুরো ঘটনাটা যখন বিশ্লেষণ করা হলো, এবার তার বিবি ডাক দিয়ে বলল, আমার স্বামীর কাছে থেকে আমি একটা নোংরামি দেখেছি, সেটা হলো স্বামী স্ত্রীর মিলন যখন যখন হতো সে ইসলামী আইন অনুযায়ী সুন্দর করে সে পবিত্র হতো না। আমার মনে হয় এই কারণে তার কবরের মধ্যে নাপাক জানোয়ার হাজির।
নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দেই, এই পৃথিবীর পবিত্র ভূমি সর্বপ্রথম নোংরা করেছে বন্ধু কাবিল। এটা আলেমরা জানে। হাবিলকে হত্যা করেছে কাবিল নারীর লোভের কারণে। কিসের কারণে? আদম আর সাফিউল্লাহ মা হাওয়ার সাথে বিয়ে হয়েছে, তারা স্বামী স্ত্রী। মা হাওয়া বিশ বার সন্তান প্রসব করেছে, প্রত্যেকবারই ডাবল সন্তান প্রসব করেছে, একটা ছেলে একটা মেয়ে প্রত্যেকবারই করেছে। বন্ধু বন্ধুরে আমার, হাবিল কাবিল তাদের বিয়ে নিয়ে পছন্দ নিয়ে বন্ধু ঝগড়া হলো। ঝগড়া করতে করতে এক পর্যায়ে বন্ধু কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। অনেক লম্বা ঘটনা বন্ধু। এবার যখন কাবিলকে হত্যা করলো, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জলযানে ভ্রমণ করতেছিলাম, ভ্রমণ করতে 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 হঠাৎ করে দেখলাম প্রাকৃতিক পরিবেশটা আমার প্রতিকূলে চলে গেল, আমার এটা অনুকূলে নাই। আমি আস্তে করে তাড়াতাড়ি করে কুলে ভিড়লাম। কুলে ভিড়া ভিড়ার পরে আমি সামনের দিকে অগ্রসর হলাম। অগ্রসর যখন হলাম, আমি অগ্রসর হওয়ার পরে হঠাৎ করে সাদা ঘোড়ায় পড়ে ঘোড়ায় চড়ে টকবক করে আমার কাছে কিছু লোক আসলো। তারা ইশারা করে বললেন, ওই বাড়ির মধ্যে যাও। চতুর্দিকে প্রাচীর ঘেরা এক বাড়ি। কই আমি বাড়ির মধ্যে প্রবেশ করলাম। বাড়ির মধ্যে প্রবেশ করে দেখতে পাইলাম বাড়ির মধ্যে বিশাল বড় একটা পানির হাউজ। এই হাউজের উপরে দেখতে পাইলাম একটা ব্যক্তি পা দুইটা উপরের মাথার উপর দিকে ঝুলানো, মাথাটা ঠিক পানির হাউসটার খুব কাছাকাছি। ইনি বলতেছেন সে পানিটা টাচ করতে পারে কি করতে পারে, তিনি পানিটা ধরতে পারে, কিন্তু উনি শুধু পানি পানি করে বন্ধু চিৎকার চেঁচামেচি করতেছে, পানির পিপাসায় বন্ধু কলিজা ফেটে যাচ্ছে, কিন্তু পানির হাউজের উপর তিনি পানি পান করতে পারে না। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটা পেয়ালা দিয়ে পানি যখন তার দিকে নিয়ে যাচ্ছিলাম, আমার হাতের এই কবজি পর্যন্ত কি হয়ে গেল, অবশ হয়ে গেল। আমি হাজার চেষ্টা করেও তাকে পানি পান করাতে পারলাম না। এবার তাকে প্রশ্ন করলাম, তুমি কে? এবার তিনি উত্তর দিলেন, আমি হলাম আদম আলাইহিস সালামের ছেলে কাবিল। কয় তোমার এই অবস্থা কেন? কয় আমার এই অবস্থার কারণ হলো আমি নারীর লোভে পরে আল্লাহর হুকুমকে অমান্য করে পৃথিবীর পবিত্র ভূমিকে সর্বপ্রথম আমার ভাইয়ের রক্তে আমি লাল করেছি, তাকে হত্যা করেছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কয় আমি পানি পানি করছি, পানির পিপাসায় আমার কলিজা ফেটে যাওয়ার উপক্রম হলো, অথচ আমি পানির হাউজের উপর ঝুলন্ত আছি, কিন্তু পানি পান করতে পারছি না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম পাপ আমাদের মাঝে আছে না নাই? আরো জোরে বলেন না কেন? বন্ধুরে আমার, আল্লাহর হাবিব স্বপ্ন যোগে, আল্লাহর হাবিব স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমাদের মধ্যে সুদ আছে না নাই? কথা বলে না। আরে ভাই বলেন না, সুদ খায় কি খায় না? হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি সুদ খাইলো সে যেন তার মায়ের সাথে জিনা করলো।
এত ভয়ঙ্কর পাপ, মায়ের সাথে জিনা করা তো থাক দূরে, পাগল যদি হয় সন্তান, মায়ের দিকে যদি কোনো পাগল যদি কোন নজর দেয়, ওই পাগল সন্তান ওই ওই অসভ্যর চোখ দুইটা তুলে ফেলবে, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, সুদ যারা খায় তারা যেন তার মায়ের সাথে জিনা করলো। সুদের মাধ্যমে একটি টাকা উপার্জন করা ছত্রিশ বার জিনা করার চাইতেও জঘন্য অপরাধ। আল্লাহর হাবিব স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, বন্ধু, আল্লাহর হাবিব দেখতে পাইলেন একটা লোক রক্তের নদীর মধ্যে সাঁতার কাটে। কি করে? কথা বলে না। রক্তের নদীর মধ্যে সাঁতার কাটতেছে, আর একজন কুলের মধ্যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। ওই রক্তের নদী থেকে সাঁতার কেটে কেটে যখন কুলের দিকে আসতে চায়, ওই যিনি কুলে দাঁড়িয়ে আছে তিনি শুধু পাথর নিক্ষেপ করে করে বন্ধু লোকটাকে ফিরিয়ে দিচ্ছে, লোকটাকে শুধু অন্যত্রে ফিরিয়ে দিচ্ছে। বন্ধু ফিরিয়ে যখন দিচ্ছে, এই দৃশ্য যখন দেখলেন রাসূলের সঙ্গী হলেন ফেরেশতারা। আল্লাহর হাবিব বললেন, স্বপ্ন যোগে আমি আমি পরিদর্শন করতেছি, ফেরেশতারা আমাকে নিয়ে বলল, আল্লাহর হাবিব চলেন ভ্রমণ করব। আমি ভ্রমণে গিয়ে দেখলাম এই দৃশ্য। তখন আমি ফেরেশতাদেরকে প্রশ্ন করলাম, এই যে রক্তের নদীর মধ্যে সাঁতার কাটে রে, ওই মানুষটা কে রে, কি এমন অপরাধ করেছে সে তার এই অবস্থা, সে রক্তের নদীর মধ্যে সাঁতার কাটে। হাজার চেষ্টা করলো কুলে ফেরার জন্য, সে কুলে ফিরতে পারে না, তার অপরাধ কি? ফেরেশতারা ডেকে ডেকে বলল, নবী গো, এরা হলো আপনার নামদারি কিছু সুদখোর উম্মত। আরো জোরে কন্যা, নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ এটা আসতে বললেন কেন? সুদ কি কি ভালো কাজ? সুদ যিনি খায়, সুদ যিনি দেয়, যিনি সুদের সাক্ষী হয়, যিনি সুদের স্টাম্প লেখে, যিনি সুদের টাকা কালেকশনে নিয়োজিত থাকে, আল্লাহ রাসূল বলেছেন উভয় সমান অপরাধী, কাউকে এক ইঞ্চি পরিমাণ ছাড় দেওয়া হবে। আপনারা সবাই জানেন, আপনারা আমার প্রাণের নবী মেরাজে চলে গেল। মেরাজে যাওয়ার পরে আমার নবী জাহান্নামের দিকে নজর দিলেন। একটা সম্প্রদায়কে নবীজি দেখতে পাইলেন, এক একজনের পেট এক একটা ঘরের মতো বড় বড়। কিসের মতো? এক একটা ঘরের মতো বড় বড়। জিব্রাইলকে প্রশ্ন করলো, ভাই জিব্রাইল, এই যে ঘরের মতো বড় বড় পেটওয়ালা মানুষগুলো এরা কারা রে? আমার নবীজি যখন প্রশ্ন করলো, জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এগুলো হলো দুনিয়ার সুদখোর এবং ঘুষখোর। আল্লাহর হাবিব ডাক দিয়া বললেন, জিব্রাইল, আমি তাদের পেটের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম পেটটা ভর্তি সাপ আর বিচ্ছু দেখা যায়। আরো জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। এগুলো কি অন্যায় না? কথা বলেন না কেন? এগুলো কি অপরাধ না? অপরাধগুলো কি মানুষ করছে না? আমরা করতেছি না? এই মানুষগুলোর মৃত্যু কেমন হবে কল্পনা করতে পারেন? অনুভব করা যায়?
অন্যায় অপরাধের আমাদের মাঝে কোনো শেষ আছে? নারী পুরুষ এমন পাগল হবে, আল্লাহর প্রিয় যারা আল্লাহকে ভয় করেছে, তওবা করেছে, নির্জনে আল্লাহর গোলামি করেছে, ওই বান্দাগুলোর জন্য আল্লাহর আরশের ছায়া থাকবে, আর বাকিগুলো পাগল হয়ে যাবে। নারী পুরুষ উভয় উলঙ্গ থাকবে। কি থাকবে? নারী পুরুষ উভয় ল্যাংটা থাকবে, উলঙ্গ থাকবে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নারী পুরুষ উভয় ল্যাংটা থাকবে, উলঙ্গ থাকবে গো, একজন কি আরে একজনের দিকে নজর দিবে না? আমার নবী বললেন, আয়েশা রে, এত ভয়ঙ্কর হবে রে কাল হাসরের ময়দান, কেউ কারো দিকে নজর দেওয়ার মতো কোনো সুযোগ থাকবে না, এতটাই ভয়ঙ্কর হবে। আপনারা জানেন না বন্ধু, আমাদের আমরা অনেকেই জানি না বন্ধু, পুলসিরাতের পোলটা ত্রিশ হাজার বছরের রাস্তা। কত হাজার? ত্রিশ হাজার বছরের রাস্তা। এটা চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড় হবে। এই পৃথিবীর বুকে এত বেশি অন্যায় করতেছে মানুষ, এত বেশি অপরাধ করতেছে বন্ধু, তারা পুলসিরাতের পুল কোনোভাবে পার হতে পারবে না। ও বন্ধু, পুলসিরাতের পুলের উপর উঠতে দেরি রে, আল্লাহর কুদরতি হাত দিয়ে ধাক্কা দিয়ে তাদেরকে জাহান্নামে ফেলে দিবে। আপনারা জানেন না, কোথাও থাকবে বন্ধু জাহান্নামীদের নিংড়ানো লিকুইড জিনিস, কোথাও থাকবে ঘাম, কোথাও থাকবে বন্ধু হাহাকার, কোথাও থাকবে চিৎকার চেঁচামেচি। জাহান্নাম মানে ভয়ঙ্কর এক পরিবেশ, এক ভয়ঙ্কর এক পরিবেশ পরিস্থিতি বন্ধু। কাউকে বন্ধু কাউ কারো কারো নিকটবর্তী থাকবে জাক্কুম, কারো কারো নিকটবর্তী থাকবে তিনাতুল খাবাল, কারো কারো নিকটবর্তী কারো মাথার উপর উত্তপ্ত গরম পানি ঢালা হবে, কারো পেটের মধ্যে আবার বন্ধু গরম পানি বক্ষণ করানো হবে। এতটাই উত্তপ্ত, চতুর্দিকে বন্ধু শুধু হাহাকার, চতুর্দিকে শুধুই বন্ধু হাহাকার, হতাশ হওয়ার মতো সেই পরিস্থিতি।